আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং হিজবুল্লাহ যুদ্ধ শুরু হয়ে গেছে, আর নতুন করে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই গেল। এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। আর প্রথমেই জানাবো, রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন ইসরায়েল। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবার রাজনৈতিক কূটনৈতিক সব ক্ষেত্রেই ভয়াবহ পতনের মুখে পড়েছে। নেতানিয়াহুর আর রক্ষা নেই, কসাই নেতানিয়াহু এবার শেষ হতে চলেছে। কারণ যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর নেতানিয়াহুকে লাথি মেরে তার ক্ষমতা থেকে নামানোর সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, গাজায় ত্রাণ ঢুকতে দিচ্ছে না ইসরায়েলি বিক্ষোভকারীরা। অত্যন্ত দুঃখের সংবাদ জানাবো, গাজায় নিরীহ ফিলিস্তিনিদের জন্য যে ত্রাণ সামগ্রী রয়েছে সেগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিক্ষোভকারীরা সেগুলো ঢুকতে বাধা দিচ্ছে। গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশ ঠেকাতে ইসরায়েলের কারেম আবু সালেম সীমান্ত ক্রসিংয়ে জড়ো হয়েছে একদল ইহুদিবাদীরা। তারা বিক্ষোভ করছে, সেখানে তারা খাদ্য প্রবেশ করতে দেবে না। এদিকে ভারতের শীর্ষ মাওবাদী নেতা নাম্বালা কেশব রাও নিহত বলছে ভারতের অমিত শাহ। ভারতের মাওবাদী বিদ্রোহী শীর্ষ নেতা নাম্বালা কেশব রাও ওরফে বাসভারাজু ভারতের সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে। সেনাবাহিনীর সঙ্গে ব্যাপক যুদ্ধ চলছে মাওবাদীদের। ভেঙে যেতে পারে ভারত, কারণ মাওবাদীরা ভারতের ছত্তিশগড়ের অনেক বিশাল এরিয়া দখলে নিয়েছে। তাহলে কি ভারতের মধ্যপ্রদেশ স্বাধীন হয়ে যাবে? মাওবাদীরা হচ্ছে চীনের একটি সশস্ত্র বিদ্রোহী সংগঠন। তারা ভারতকে খণ্ড খণ্ড করে দিতে নীলনকশা আঁকছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, আরও এক পাকিস্তানি কূটনৈতিককে অবাঞ্ছিত ঘোষণা করল ভারত। ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার মধ্যে ভারত সরকার আবারও নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তাকে ভারত তার কূটনৈতিক মর্যাদার পরিপন্থী কাজকর্মে যুক্ত থাকার অভিযোগে চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের বিধিনিষেধ আমাদের জন্য আত্মনির্ভরশীলতার সুযোগ বলেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, স্থলপথে বাংলাদেশি কিছু পণ্য আমদানিতে ভারতের বিধিনিষেধ আমাদের জন্য আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত সংবাদ জানাবো। রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন ইসরায়েল। রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন হয়েছে বলে স্বীকার করেছে প্রভাবশালী ইহুদিবাদী গণমাধ্যমের বিশ্লেষকরা। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইহুদিবাদী রাজনৈতিক বিশ্লেষক ইয়োসি ফেটার দৈনিক হারেৎজকে এক নিবন্ধনে লিখেছে, ইসরায়েল কূটনৈতিকভাবে ভেঙে পড়েছে এবং এই পতনের মধ্য দিয়ে অভ্যন্তরীণ ব্যর্থতা, অন্তর্বর্তীকালীন বিচ্ছিন্নতা ও দীর্ঘদিনের মিত্রদের সমর্থন হারিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সর্বশেষ দূত স্টিভ উইটকফের পরিকল্পনার বিরুদ্ধে হামাসের অবস্থানের কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ইতিপূর্বে গাজায় মানবিক সাহায্য প্রবেশ বন্ধ করে দিয়েছিল, কিন্তু এখন দুর্ভিক্ষ রোধের অজুহাতে তা প্রবেশে সম্মত হচ্ছে। ইয়োসি ফেটার আরও বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের ডেপুটি ডিজি ভ্যান্সের ইসরায়েল সফর বাতিল এবং যুদ্ধ অব্যাহত থাকলে নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের সমর্থন বন্ধ করার হুমকি আমেরিকান ডানপন্থীদের মধ্যে নেতানিয়াহুর সমর্থক মারাত্মকভাবে হ্রাসের ইঙ্গিত দেয়। ফেটার আরও বলেছেন, ফ্রান্স, ব্রিটেন এবং কানাডার যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের হুমকি দেওয়া হয়েছে এবং তা তারা তেল আবিব মন্ত্রিসভার কঠোর নিন্দা করেছে। এমনকি জার্মানি, চেক প্রজাতন্ত্র যারা বরাবরই ইসরায়েলের ঐতিহ্যগত মিত্র ছিল, তারাও বর্তমানে পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইহুদিবাদী এই বিশ্লেষক বিদ্রুপ করে লিখেছেন, যখন ইসরায়েল রাজনৈতিকভাবে পতনশীল, তখন এর প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস আজারবাইজানে ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতায় ইসরায়েলের প্রতিনিধির দ্বিগুণ সুবিধা পাওয়াকে জাতিগত বন্ধুত্বের চিহ্ন হিসেবে উল্লেখ করেছে। ইসরায়েলি কর্মকর্তারা যখন সঙ্গীত প্রতিযোগিতায় ব্যস্ত, তখন ইসরায়েল কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গাজায় ত্রাণ ঢুকতে দিচ্ছে না ইসরায়েলি বিক্ষোভকারীরা। ইহুদিবাদী ইসরায়েলের বিক্ষোভকারীরা যারা নেতানিয়াহুকে সমর্থন করে, তারা গাজা এবং ইসরায়েলের সীমানায় অবস্থান করে বিক্ষোভ প্রদর্শন করছে। তারা জানিয়েছে, আমরা কোনোভাবেই ফিলিস্তিনে ত্রাণ প্রবেশ করতে দেব না। তাদের একটাই দাবি, সেটি হচ্ছে তারা কোনোভাবেই সেখানে ত্রাণ প্রবেশ করতে দিবে না। তারা অজুহাত করে বলছে, তারা নিরীহভাবে ফিলিস্তিনিদেরকে এইভাবে সহযোগিতা করতে দেবে না, কারণ ফিলিস্তিনিদের যে সহযোগিতা করা হয় এখান থেকেই হামাসকে খাদ্য যোগান দেয়া হতে পারে। তাই কোনোভাবেই হামাস যেন খাদ্য না পায়, তাই সেই ব্যবস্থা নিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছে। পাশাপাশি তারা গাজার সীমানা ক্রসিং দিয়ে সেখানে করিডোর দিয়ে কোনোরূপ খাদ্য যাতে প্রবেশ করতে না পারে, সেখানে ইহুদিবাদীরা বিক্ষোভ শুরু করেছে। বিক্ষোভে তারা বিভিন্ন দেশ থেকে যে ত্রাণের ট্রাকগুলি এসেছে সেগুলো গাজায় ঢুকতে দেয়া হচ্ছে না, সেখানে তারা সেগুলো আটকে দিয়েছে। এমনিতেই প্রায় তিন মাস ধরে গাজায় কোনো খাদ্য প্রবেশ করতে দিচ্ছে না ইহুদিবাদী নেতানিয়াহু।
নেতানিয়াহুর এই ভয়ঙ্কর সিদ্ধান্তের কারণে নিরীহ ফিলিস্তিনিরা সেখানে না খেয়ে মারা যাচ্ছে। অবস্থায় সেখানে যদি নতুন করে কোনো ত্রাণ ঢুকতে না দেয় তাহলে সাধারণ মানুষ সেখানে না খেয়ে মারা যাবে। তাদেরকে রক্ষা করার জন্য পৃথিবীর কোনো রাষ্ট্র থেকেই কোনো কেউ সাহায্যের জন্য এগিয়ে আসছে না। অবস্থায় তারা ভয়ানক বিপদে পড়তে চলেছে। এ অবস্থায় তাদেরকে রক্ষা করার মতো কেউ এগিয়ে আসছে না। পুরো মুসলিম বিশ্ব এখন সেদিকে তাকিয়ে আছে, কিন্তু কেউ কোনো কিছু করার সামর্থ্য রাখে না। ভারতের শীর্ষ মাওবাদী নেতা সাম্বালা কেশব রাও অমিত নিহত, বললেন অমিত শাহ। ভারতের মাওবাদী বিদ্রোহীদের শীর্ষ নেতা নাম্বালা কেশব রাও ওরফে বাসভারাজু নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দীর্ঘদিন ধরে চলা এই সশস্ত্র আন্দোলনের ইতিহাসের ঘটনাটি এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হচ্ছে। আজ ভারতের ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুর জেলার গভীর জঙ্গলে চালানো এক অভিযানে সাতাশ জন মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিহতদের মধ্যে রয়েছে ভারতের নিষিদ্ধ ঘোষিত সংগঠন Communist Party of India Maoist বা সিপিআই মাওয়িস্ট এর সাধারণ সম্পাদক নাম্বালা কেশব রাও, যিনি সংগঠনের সর্বোচ্চ নেতা ছিলেন। এক বিবৃতিতে অমিত শাহ তিনি জানিয়েছেন, আজ ভারতের ছত্তিশগড়ে নারায়ণপুরে আমাদের নিরাপত্তা বাহিনী সাতাশ জন ভয়ঙ্কর মাওবাদীকে নির্মূলভাবে হত্যা করেছে। তাদের মধ্যে অন্যতম ছিল সিপিআই মাওয়িস্টের সাধারণ সম্পাদক নাম্বালা কেশব রাও ওরফে বাসভারাজু, যিনি ছিলেন সংগঠনের মেরুদণ্ড এবং নকশাল আন্দোলনের মূল চাবি চালিকা শক্তি। তিনি আরও বলেছেন, গত তিন দশকে নাকশাল দমন অভিযানে এই প্রথম সাধারণ সম্পাদক পর্যায়ের কোনো শীর্ষ নেতাকে নির্মূল করা সম্ভব হলো। এটি আমাদের নিরাপত্তা বাহিনীর এক বিশাল সাফল্য। উল্লেখ্য, ভারতে মাওবাদী বিদ্রোহের সূচনা হয়েছিল উনিশশো সাতষট্টি সালে জমিদার বিরোধী এক আন্দোলন থেকে। পরে সেটি পরিণত হয় বৃহৎ সশস্ত্র সংঘর্ষে। এ পর্যন্ত দেশটিতে এই সংঘাতে প্রাণ হারিয়েছে বারো হাজারের বেশি সাধারণ মানুষ, যার মধ্যে রয়েছে বিদ্রোহী নিরাপত্তা বাহিনীর সদস্য এবং সাধারণ নাগরিক। তারা ভারতকে বিভিন্ন খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলতে চায়। ভারতের বিধিনিষেধ আমাদের জন্য আত্মনির্ভরশীলতার সুযোগ বললেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব বলেছেন, স্থলপথে বাংলাদেশি কিছু পণ্য আমদানিতে ভারতের বিধিনিষেধ আমাদের জন্য আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ। উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেছেন, ব্যবসায়ীদের সাময়িক হয়তো কিছু ক্ষতি হবে, তবে দীর্ঘমেয়াদে আমরা মনে করি এটি আমাদের আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ। সাভারে জাতীয় যুব ইনস্টিটিউটে যুব সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন উপদেষ্টা। স্থলপথে বাংলাদেশি কিছু পণ্য আমদানিতে ভারতের বিধিনিষেধের কারণে ব্যবসায়ীদের সাময়িক ক্ষতি প্রসঙ্গে উপদেষ্টা আরও বলেছেন, এটি আমাদের আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। অপর এক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, স্টারলিংকের মাধ্যমে বাংলাদেশের টেলিযোগাযোগ খাতে একটি বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে, বিশেষত দেশের প্রত্যন্ত এবং দুর্গম এলাকাগুলোতে যেখানে অপটিক্যাল ফাইবার সংযোগ পৌঁছায়নি সেখানে দ্রুতগতির ইন্টারনেট সংযোগ পৌঁছে দেওয়া সম্ভব তৈরি হয়েছে। সুতরাং এইভাবে কাজ করতে থাকলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলে মনে করেন এই উপদেষ্টা। তিনি আরও বলেন, আমরা তথ্য প্রযুক্তি খাতকে যেন ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেজন্য আমরা কাজ করছি। আমরা চাই নতুন bangladesh বিনির্মাণ করতে।